আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ নিয়ে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। প্রত্যেকটা ভিডিওতে লাইক দিবেন। এই যে একটা শব্দ লিখছি, এই যে একটা শব্দ লিখছি, এই শব্দটার উচ্চারণ হচ্ছে ইজদাত। ইজদাত, ইজদাত, ইজদাত মানে অপেক্ষা করা। ইজদাত মানে কি? ইজদাত মানে অপেক্ষা করা। ইজদাত, ইজদাত মানে অপেক্ষা করা। ধরেন আপনার কোনো বন্ধু কোনো জায়গায় দাঁড়িয়ে আছে, সেই বন্ধুটা দাঁড়িয়ে থেকে কারোর জন্য অপেক্ষা করছে, কারোর জন্য। তো ধরেন আপনি আপনার বন্ধুকে বললেন, তুমি কারোর জন্য অপেক্ষা করছো, তুমি কারোর জন্য অপেক্ষা করছো। এটাকে আপনি কিভাবে বলবেন? বাংলায় লেখেন আগে, তুমি তুমি কারোর জন্য অপেক্ষা করছো, তুমি কারোর জন্য অপেক্ষা করছো প্রশ্ন করলেন আপনার সেই বন্ধুকে। এখন এটাকে রাশিয়ান ভাষায় কি আপনি কিভাবে বলবেন? তি, তুমি কে রাশিয়ান ভাষায় বলে তি। তি মানে তুমি, কারোর জন্য, কারোর জন্য। আচ্ছা, এটাকে একসাথে হবে, এটা একসাথে হবে আর কি কাভো তা, কাভোতা, কাভোতা মানে কারোর জন্য। তুমি কারোর জন্য অপেক্ষা করছো। এখন অপেক্ষা করা এটা কি? ইজদাত, ইজদাত, ইজদাত মানে অপেক্ষা করা। এখন এই শব্দটাই কি এখানে বসবে? এই শব্দটাই কি এখানে বসবে? না, এই শব্দটা এখানে বসবে না। এই শব্দটার কনজুগেশন আকারে ভার্ব তি এর সাথে যেটা হবে সেটা এখানে বসবে। সেটা কি বসবে? সেটা হচ্ছে ইজদিওস। কি হবে? সেটা হচ্ছে ইজদিওস।
ইজদিওস। তি কাভোতাস দিওস, উচ্চারণটা হবে তি কাভোতাস দিওস, তি কাভোতাস দিওস, তি কাভোতাস দিওস, তি কাভোতাস দিওস, তি কাভোতাস দিওস। পুরাটা একসাথে উচ্চারণ করলে হবে তি কাভোতাস দিওস, তি কাভোতাস দিওস। তুমি কি কারোর জন্য অপেক্ষা করছো? এটা তুমি এটার ক্ষেত্রে বললে। এখন আপনি যদি বলেন যে এখানে লেখছেন তুমি কারোর জন্য অপেক্ষা করছো, এখানে আপনি আবার এভাবে বলতে পারো, বলতে পারেন তুমি কার জন্য অপেক্ষা করছো, তুমি কার জন্য অপেক্ষা করছো। সিম্পল লিখি ধরেন, তুমি কার জন্য অপেক্ষা করছো। এখানে কিন্তু প্রশ্ন দুইটা দুই রকম। উপরেরটা তুমি কারোর জন্য, তুমি কারোর জন্য অপেক্ষা করছো, এই প্রথমটার উত্তর আসবে হচ্ছে ইয়েস অর নো, অর্থাৎ অ্যান্সার আসবে রাশিয়ান ভাষায় দা। দা মানে হ্যাঁ, দা মানে কি? দা মানে হ্যাঁ, হ্যাঁ অথবা না। নিয়েত, নিয়েত মানে না, নিয়েত মানে না, আর দা মানে হ্যাঁ। তুমি কারোর জন্য অপেক্ষা করছো, এই যে একটা প্রশ্ন, এই প্রশ্নের অ্যান্সার আসে হ্যাঁ অথবা না, উত্তর দিতে হবে দা অথবা না। তুমি কার জন্য অপেক্ষা করছো, এটা কিন্তু একটা প্রশ্ন, দুইটা দুই রকমের প্রশ্ন। উপর উপরের প্রশ্নের অ্যান্সার আসে দা অথবা নিয়েত, আর নিচের প্রশ্নের অ্যান্সার আসে তুমি কার জন্য অপেক্ষা করছো, স্পেসিফিক ভাবে একটা নির্দিষ্ট ভাবে প্রশ্ন করা হচ্ছে তুমি কার জন্য অপেক্ষা করছো। তো আমি আমি ধরেন আমি কারোর জন্য প্রশ্ন করছি তুমি কার জন্য অপেক্ষা করছো, তা আমি এই প্রশ্নটা যাকে করব সে যার জন্য অপেক্ষা করছে তার নামটা বলতে হবে। এই এই প্রশ্নের অ্যান্সার আসবে একটা নির্দিষ্ট নাম, যে আমি অমুকের জন্য অপেক্ষা করছি, ঠিক আছে। তো এখানে আপনি প্রশ্ন করবেন কিভাবে, তি তি কাভস, তি কাবস দিওস, তুমি কার জন্য অপেক্ষা করছো? তি কাবস দিওস, তি কাবস দিওস, তুমি কার জন্য অপেক্ষা করছো? তো এখানে দুইটা প্রশ্ন কি, একটা হচ্ছে তুমি কারোর জন্য অপেক্ষা করছো, এটা একটা প্রশ্ন। তুমি কার জন্য অপেক্ষা করছো, প্রশ্ন দুইটা কাছাকাছি, বাট দুইটা দুই রকমের প্রশ্ন। প্রশ্ন ধারা বুঝতে হবে। উপরেরটাই কাবো তা ইউজ হয়েছে, নিচেরটাই সবকিছুই ঠিক আছে, শুধু তাটা ইউজ হয় নাই, তাটা ইউজ হয় নাই, ঠিক আছে? তো দুই রকমের দুইটা প্রশ্ন। উপরের প্রশ্ন কারোর জন্য যখন হবে তখন কাবোতা দিতে হবে, আর শুধু কার, কার যখন দিয়ে প্রশ্ন করবেন তখন কাবো শব্দটা ইউজ করতে হবে, ঠিক আছে? তো এই যে শিখানো, এখানে ইজদাত, ইজদাত মানে অপেক্ষা করা, এটা হচ্ছে মূল শব্দ। এই মূল শব্দ থেকে তি, তি প্রোনাউনের জন্য ইজদিয়স শব্দটা ব্যবহৃত হয়েছে। আর দা মানে হ্যাঁ, নিয়ত মানে না। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং লাইক দিবেন। আমি অনলাইন এবং অফলাইন দুটোতেই রাশিয়ান ভাষা শেখাই। আপনার যদি ভাষা শেখার প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।